পাংশায় প্রভাবশালী ছাত্রলীগ নেতা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শাহিদুল ইসলাম মারুফের অফিসে হামলা ভাঙচুর। রাজবাড়ীর পাংশা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও পাংশার প্রভাবশালী ছাত্রলীগ নেতা শাহিদুল ইসলাম মারুফের অফিসে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতে পাংশা পৌর শহরের মৈশালা এলাকায় মারুফের দলীয় কার্যালয়ে এ হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ বিষয়ে মুঠোফোনে উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শাহিদুল ইসলাম মারুফ বলেন, হামলাকারীরা আমার অফিসে এসে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে এবং টেলিভিশন ও ল্যাপটপ সহ মূল্যবান বেশ কিছু জিনিসপত্র লুট করে নিয়ে যায়। উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি এই প্রভাবশালী নেতা সাবেক রেলপথ মন্ত্রী জিল্লুল হাকিমের অত্যন্ত কাছের লোক বলেই পরিচিত। তার অফিসে এমন হামলা হওয়ায় ওই এলাকার মানুষ রয়েছেন আতঙ্কে।